আগামী ১০ই জুলাই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, আর মাত্র কদিনের অপেক্ষা। লোকসভার পরাজয় ভুলে আসন্ন বিধানসভা উপনির্বাচনে দিনরাত এক করে প্রচার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। মঙ্গলবার সকালে তিনি রায়গঞ্জ শহরের স্টেশন বাজারে প্রচারে আসেন। এদিন স্টেশন বাজারে ক্রেতা বিক্রেতা উভয়ের সাথেই জনসংযোগ সারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। রায়গঞ্জের উন্নয়নকে ত্বরান্বিত করতে করজোড়ে সাধারণ মানুষের কাছে ভোটের আবেদন জানান তিনি। তার সাথে উপস্থিত ছিলেন স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন প্রচারের ফাঁকে স্টেশন বাজারে বসে মাটির ভাঁড়ে চা খেলেন কৃষ্ণ কল্যাণী। অপরদিকে এদিন রায়গঞ্জের চণ্ডীতলা বাজারেও প্রচারে যান তৃণমূল কংগ্রেস প্রার্থী। বাজারে পৌঁছে ক্রেতা বিক্রেতাদের ভোটের জন্য আবেদন জানান তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।